নমস্কার বন্ধুরা, অবশেষে সমস্যার জট মিটে গেল এবং ভাবা দিঘির ওপর দিয়েই ট্রেন যাবে। যে খবর আপনাদের সামনে আমরা আগেই পরিবেশিত করেছিলাম যে ভাবা দিঘির ওপর দিয়েই ট্রেন যাবে, সেই খবরই কিন্তু সত্যি হলো। এবং আপনারা জানেন গতকাল কোর্টের রায় বেরিয়েছে এবং আগামী দু মাসের মধ্যে এই ভাবা দিঘির ওপর দিয়ে ট্রেন যাওয়ার ব্যবস্থা করতে হবে রেল কর্তৃপক্ষকে, সেই রকমই জানানো হয়েছে কোর্টের তরফ থেকে। ঠিক এই দিক দিয়ে যাবে লাইনটি, ঠিক এই জায়গায় শেষ হয়েছিল, এরপর এই দিক দিয়ে যাবে এবং এই ভাবা দিঘির ওপর দিয়েই কিন্তু লাইন যাবে। যে কথা আমরা দীর্ঘ প্রায় দীর্ঘ দিন ধরে বলে আসছি, সেই কথাই অবশেষে সত্যি হতে চলেছে এবং কাজ শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। অর্থাৎ সমস্ত সমস্যার যে সমাধান সেটি হয়ে গেল। গতকাল যে জনস্বার্থ মামলা হয়েছিল তার রায় প্রদান করা হয়েছে এবং সেই রায়েই জানানো হয়েছে যে দুশো মানুষের যে সমস্যা হবে সেটা ঠিক, তা সত্ত্বেও যে দু লক্ষ মানুষ এদিকে রেল চলাচল করলে উপকৃত হবেন সেটির দিকে দৃষ্টি রাখতে হবে। এবং ঠিক এই প্রাইমারি স্কুলের সামনে দিয়ে আমরা যেমনটি দেখিয়েছিলাম ঠিক এই দিক দিয়েই রেল লাইনটি যাবে এবং যেমনভাবে দেখুন এই সাইড দিয়ে অর্থাৎ দিঘির ঠিক উত্তর পাড়ের এই জলাশয়ের ওপর দিয়েই রেল লাইন যাবে, যেমনভাবে নকশা করা আছে সেই নকশা অনুযায়ী যাবে এবং এই সোজা গিয়ে মিলিত হবে কামারপুকুরের যেদিকে ব্রিজ করা আছে আমরা দেখাচ্ছি সেই ব্রিজের যে অংশ সেইখানে। অর্থাৎ এই যে জায়গাটি এতদিন ধরে পড়েছিল সেটি আর মাত্র দু মাসের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে এবং তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত এই পুরো লাইনটি কিন্তু সংযুক্তিকরণের কাজ অচিরেই সমাপ্ত হবে এবং সেই সংযুক্তিকরণ হয়ে গেলে কিন্তু বহু মানুষ উপকৃত হবেন। আমরা আবার আপনাদের দেখাচ্ছি, দেখুন এই জায়গায় কিন্তু কোনো জলা জল নেই, এই যেখানে ছেলেরা খেলছে, আর এইখানেই শেষ মাটি পড়েছে ভাবা দিঘির যে পূর্ব প্রান্ত সেই জায়গায়, এবং এখান থেকেই কিন্তু পুরো রেল লাইনটি যাবে।
এই দুটি ছেলে।
এবং Place Reviewer চ্যানেল সবসময় সঠিক তথ্য আপনাদের সামনে প্রকাশিত করে। খুব বড় বিস্তারিত ভিডিও আসছে কিভাবে রেল লাইনটি যাবে এবং যারা কেস করেছিলেন অর্থাৎ যারা জনস্বার্থ রক্ষা কমিটির সদস্যদের সঙ্গেও আমরা কথা বলবো এবং সেই নিয়ে খুব বড় ভিডিও এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই আসছে। আপনারা অপেক্ষা করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং অবশেষে যে ভাবা দিঘির জট খুলে গেল এবং রেল চলাচল শুরু হয়ে যাবে দীর্ঘ প্রতীক্ষার পর প্রায় প্রায় পঁচিশ বছর, অর্থাৎ দু হাজার দু হাজার এক সালে যে বাজেট বরাদ্দ হয়েছিল সেই বাজেট বরাদ্দ অনুযায়ী দু হাজার সতেরো সালে এখানে এই পর্যন্ত মাটি পড়েছিল। এরপর দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ দীর্ঘ সাত বছর কোনো কাজ হয়নি, কাজ করতে দেওয়া হয়নি। সেই সমস্ত কিন্তু আজকে ইতিহাস হয়ে যাবে। এবং যেখানে ছেলেরা খেলাধুলো করছে ঠিক এর ওপর দিয়ে প্রাইমারি স্কুলের সামনে দিয়ে কিন্তু ট্রেন ছুটবে এবং সেটি খুব দেরি নেই, দু হাজার পঁচিশ সালেই বৃত্ত সম্পূর্ণ হবে। অর্থাৎ জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত ট্রেন যাওয়ার আগেই সম্ভবত তারকেশ্বর থেকে কামারপুকুর পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়ে যাবে এবং সে দৃশ্য আপনাদের নিশ্চয়ই দেখাবো। ঠিক এই যে প্রাইমারি স্কুলটি দেখছেন, তার সামনে যে দিঘি আছে সেই দিঘির ওপর দিয়ে প্রাইমারি স্কুলের সামনে দিয়েই কিন্তু রেল লাইনটি হবে। আমরা যাচ্ছি প্রাইমারি স্কুলের পিছন দিয়ে যে রাস্তাটি আছে, অর্থাৎ উত্তর পাড় দিয়ে, ভাবাদিঘির উত্তর পাড় দিয়ে আমরা এই মুহূর্তে যাচ্ছি এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি। তো দেখুন বন্ধুরা, ঠিক এই জায়গা পর্যন্ত কিন্তু কাজ হয়ে আছে। দীর্ঘদিন আগে দু হাজার সতেরো সালে এখানে মাটি পড়েছিল এবং তারপর আর বর্তমানে কিচ্ছু কাজ হয়নি, এই পর্যন্তই কাজ হয়ে আছে। এবং রেল লাইনটি যেখান পর্যন্ত পাতা হয়েছে, গোঘাট স্টেশন থেকে দেখুন এই দিকে রেল লাইনটি ঠিক এত দূর পর্যন্ত পাতা হয়েছে এবং মালগাড়ি এখানেই এসেছিল এবং ব্যালেস্ট খালি করেছিল, এখানেই ডেড এন্ড করে রাখা হয়েছে, অর্থাৎ এরপর আর মালগাড়ি যেতে দেওয়া হয়নি, বাধা সৃষ্টি করা হয়েছিল। এবং আজ গতকাল সেই কোর্টের রায়ে সমস্ত বাধা অতিক্রান্ত হলো এবং এরপর থেকে ব্যালেস্ট ফেলার কাজ শুরু হবে এবং বেডটি প্রায় প্রস্তুত করা আছে। ভাবাদিঘির আগে পর্যন্ত যে পর্যন্ত দেখালাম সেখানে ছোটোখাটো যে মেরামত দরকার সেগুলি করে কিন্তু ব্যালেস্টের গাড়ি রেডি আছে এবং ব্যালেস্ট আসবে এবং এই যে বাহান্ন কিলোর যে রেল প্যানেল সেটি ফেলা হবে এবং স্লিপার ফেলা হবে। এই কাজগুলি খুব দ্রুততার সঙ্গেই করা হবে এবং দু মাসের মধ্যেই, অর্থাৎ এপ্রিল মাসের মধ্যে কিন্তু ভাবাদিঘির ওপর দিয়ে ট্রেন যাওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে এবং সেই মুহূর্তের ছবি নিশ্চয়ই আপনাদের সামনে আমরা উপস্থাপিত করব। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভাবাদিঘি নিয়ে বিস্তারিত বড় ভিডিও আমরা আনছি। তো এই মুহূর্তের যে কারেন্ট খবর, অর্থাৎ ভাবাদিঘির যে জট, সেই জট যে মিটে গেল, সেই দৃশ্যই আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন দূরে যে লাইনটি দেখছেন বের পাতা আছে এবং এর ওপরে শুধু লাইন পাতার অপেক্ষা এবং লাইন পেতে দিলেই তারপরই কিন্তু ভাবাদিঘির ওপর, এই দিঘির ওপর দিয়েই কিন্তু ট্রেন চলবে এবং পূর্ব ভারতের সঙ্গে পশ্চিম ভারতের সংযুক্তিকরণের পথ, অর্থাৎ তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল লাইনটি বিরাশি দশমিক আট দুই কিলোমিটার রেল লাইন, সেটি কিন্তু সংযুক্তিকরণের পথ সম্পূর্ণ হবে। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ভিডিও আসছে, সঙ্গে থাকবেন।